مولاي صل وسلم دائما أبدا على حبيبك।
গরুর পূজা করে, এইভাবে লোকনাথের পূজা করে, মনসার পূজা করে, এরকম বহু পূজা তারা করে থাকে। এক এক ভগবানকে এক এক রকম এক এক ধরনের পূজা অর্চনা দিয়ে থাকে। আমরা মুসলমানরা মনে করি বৃষ্টির জন্য আল্লাহ, পানির জন্য আল্লাহ, অক্সিজেনের জন্য আল্লাহ, সৃষ্টির জন্য আল্লাহ, আসমানের জন্য আল্লাহ, সূর্যের জন্য আল্লাহ, চাঁদের জন্য আল্লাহ, সবকিছুর জন্য একসাথে বলেন কে? না না, হাত উঁচা করে বলেন কে? আরো জোরে বলেন কে? বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার জোরে বলেন মারহাবা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ওগো ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। হাজিরিন, আবরাহা বাহিনী ধ্বংস করল, সে আবাবিল পাখি এখনো হেরেমে আছে, কিয়ামত পর্যন্ত সেই পাখি থাকবে। সেই পাখির বংশ এখনো কাবা দিয়ে উড়ে বেড়ায়। হেরেমের ভিতরে আপনি আর একটা পাখি পাবেন, এই পাখির নাম কবুতর। কবুতর আপনি হেরেমে এখনো পাবেন। হুজুর, কবুতর আসলো কোথার থেকে? হারামাইন শরীফাইনের খাদেম যারা আছে তারা কবুতরকে খাওয়াবে, হাজি যারা আছে তারা কবুতরকে খাওয়াবে, এবং কি সৌদির বাদশা পর্যন্ত কবুতর খাওয়াবে। একটা কবুতরও হেরেম থেকে তাড়াবে না। ওরা বাথরুম করে পায়খানা করে, ক্লিনাররা পরিষ্কার করবে, কিন্তু একটা কবুতরও তারা তাড়াবে না। কারণটা বলে দিয়েছে ইমাম ইবনু কাসির আল বিদায়ার মধ্যে লেখেন, প্রিয় নবীজি হিজরত।
করার জন্য রাতের আধারে আবু বকরকে নিয়ে রওনা হয়ে গেলেন। জাবালে সৌরের পাশে একটা পাহাড় আছে, জাবালে সাবির। জাবালে সাবিরে নবীজি আগে প্রথম উঠলেন। জাবালে সাবির সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উপরে উঠছেন, আমার মধ্যে কোনো গুহা নাই। হুজুর, দিনের ভাগে যদি কাফেররা আক্রমণ করে আপনাকে কষ্ট দেয়, আমি জাবালে সাবির আল্লাহর দরবারে কি জবাব দিব? শুনে রাখেন, জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর, মানুষ আর পাথর, মানুষ আর পাথর হবে জাহান্নামের খড়ি। জাহান্নামের খড়ি আগুন জ্বালানোর জন্য খড়ি লাগে, লাকড়ি লাগে, গ্যাস লাগে, তেল লাগে। আগুন জ্বালানোর জন্য লাকড়ি লাগে, খড়ি লাগে, ইন্ধন লাগে। জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর, মানুষ আর পাথর। এই কথা শোনার পর থেকে পাথর কান্না শুরু করলো। পাহাড় থেকে পানির ঝর্ণাগুলি বেয়ে আসে। এটা বাবা, এটা বাবা শখের পানি না, এটা পাহাড় কাঁদে, পাথর কাঁদে। পাথরের কান্না বেয়ে বেয়ে পড়ার কারণে পাহাড় থেকে ঝর্ণার সৃষ্টি হয়ে যায়। ওই পাথর সবসময় কাঁদতে থাকে, ইয়া রাব্বি, আমার জাহান্নামের ইন্ধন বানাইও না, জাহান্নামের খড়ি বানাইও না, জাহান্নামের ইন্ধন বানাইও না, জাহান্নামের খড়ি বানাইও না। কিন্তু একমাত্র মানুষ আল্লাহর ভয়ে কাঁদে না, একমাত্র মানুষ আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করে কাঁদে না, একমাত্র মানুষ চোখের পানি ফেলে দেয় না। আল্লাহর নবী বললেন, কোন বান্দা যদি আল্লাহর দরবারে হাতটা তুলে চোখের পানি ফেলে দেয়, সুনান ইবনে মাজার ভিতরে আসছে, চোখের কণা বেয়ে মাছির মাথার পরিমাণ পানি ঝরে পড়ার সঙ্গে সঙ্গে বান্দার জীবনের রাশি রাশি গুনাহকে আমার আল্লাহর সাথে সাথে পানির কারণে মিটাইয়া দেয়। কথা কি বোঝা যায়? অসুবিধা হয় না তো? আমি তো সিলেটি ভাষায় ওয়াজ করতেছি। ভালো আছো না ভালো আছো, সেখানে খাইতে না বিকেলে খাইতে। সিলেটি ভাষা আল্লাহর হাবিবে কইছেন, একবার সুবহানাল্লাহ কউকা, আলহামদুলিল্লাহ কউকা, আসমান ও জমিনের ফাঁকা জায়গাগুলি নেকিত ফোড়া করিয়া দেয় কউকা সুবহানাল্লাহ। সিলেটি ভাষা খুব মজা লাগে, সিলেটের মানুষ খুব ভদ্র, মানে সিলেটের বাচ্চারাও খুব ভদ্র, সালাম করে বেশি সালাম দেয়। 360 অলির দেশের মানুষ না। শাহজালাল না আইলে কি ইসলাম পাইতেন আপনারা? দাঁড়ায় পেশাব করে লাগতো।
মুসলমান কি তাই বুঝতেন না, কি কথা বল না কেন? আউলিয়া কেরামের অবদান বিরাট, অনেক বড় অবদান। এদের ঋণ জীবনেও শোধ করতে পারবেন না। পেশা যতই পারেন, আমরা যতই ওয়াজ করি, বাংলাদেশে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মাহফিল হয় প্রত্যেক বছরে, কয়জন মুসলমান হয়েছে? খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির ওয়াজ এতই কঠিন ছিল, তাদের ওয়াজ শুধু কান পর্যন্ত যাইত না, দিল পর্যন্ত যাইয়া 90 লক্ষ মানুষ কালেমা পড়াইছে। আজকে হয়ে গেল না সুবহানাল্লাহ? আরো একসাথে বলেন আল্লাহু আকবার। উনি একা যা করছে আমরা 36 লক্ষ কোটিতেও পারি না। ওনাদের অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ আমাদের নাই। তো খুব মনোযোগ দিন। যেদিকে যাচ্ছিলাম যে আল্লাহ নবীজি সৌর পর্বতের পাশে গেলেন, সাবির নবীকে সালাম দিলেন, হুজুর কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? সৌরের মধ্যে গুহা আছে, আপনি চলে যান। আবু বকরকে নিয়ে নবী সৌরে চলে গেলেন। পাহাড়ের মাথাতে ছোট্ট একটা গুহা, প্রিয় নবীজি প্রবেশ করলেন। মাকড়সা আসলো গুহার সামনে, সুন্দর করে জাল বানায়া মাকড়সা বাসা বানিয়ে ফেলল। নবীকে নিরাপত্তা দেওয়ার জন্য মাকড়সা বাসা বানাইল। কবুতর উড়ে এসে সুন্দর করে বাসা বানাইয়া কবুতরের ডিম পেড়ে দিল। আল্লাহু আকবার। কিসে ডিম পারল? ওই সেই কবুতর একটা ডিম পেড়েছিল, একটা বাচ্চা হলো, আরো ডিম হলো, আরো বাচ্চা হলো, আরো বাচ্চা হলো। এইভাবে ওই কবুতরকে আমার আল্লাহ হেরেমে পৌঁছাই দিলেন। ইমাম ইবনু কাসির আল বাদায়ের মধ্যে লেখেন, ওই কবুতরের বংশধর এখনো হেরেমে আছে। আল্লাহ নবীকে পাহারা দিয়েছিল হেরা গারে সৌরের পাহাড়ের গুহার মধ্যে এই কবুতর পাহারা দিয়েছিল। আল্লাহ নবীর কারণে এই কবুতরের বংশধরকে হেরেমে নিয়ে আসলেন। কিয়ামত পর্যন্ত হাজিরা যাবে, কবুতরের খেদমত করে আসবে। আমার নবীকে একটা কবুতরে পাহারা দেওয়ার জন্য কোটি কোটি কবুতরের ভাগ্য খুলে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কষ্ট হচ্ছে আপনাদের? আমাদের কারণে কি নবীর ভাগ্য খুলছে, না নবীর কারণে আমাদের ভাগ্য খুলছে? আমাদের কপাল খুলে গেছে। হায়াত হবে কম, নেকি হবে কম, জান্নাতে চলে যাবো সবার আগে।
সুবহানাল্লাহ কি বাড়ি যায় আরো জোরে বলেন। নেকি হবে কম, হায়াত হবে কম। কত বছর হায়াত হয় এ বুঝাই দিয়ে যায়, কারো 60 বছর, তো 60 বছরে 24 ঘন্টার 8 ঘন্টা মানুষ ঘুমায়, তা 8 ঘন্টা ঘুমাইলে 60 বছরের 20 বছর খালি ঘুমে ঘুমে চলে যায়। হিসাব করছেন, 60 বছরের 20 বছর ঘুমে, বাকি রইল কত? 40। এই 40 বছরের এই 50-30 বছর চলে যায় খালি হেলায় হেলায়, দুলায় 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 দুলায়, চার দোকানে, পানের দোকানে, বিড়ির দোকানে, বন্ধুর সাথে আড্ডাতে, এখানে সেখানে, মাঠে ঘাটে, কলেজে, ইউনিভার্সিটিতে, পয়সা রুজিতে, এই সেই নানান কিছুতে, বিয়ে শাদী, বউ বাচ্চা কাচ্চা, এই সেই, বাকি জীবনের 16 আনা 15 আনা শেষ, মাত্র 1 আনা, তাও কোন রকম সেজদা দেয়, তাও সেজদার মধ্যে সুবহান রাব্বিল আলা, জুতা ধরা রাখছিলাম আছে না চলে গেছে। আল্লাহ মসজিদে ঢুকে চিন্তা করে টিফিন দিব কি দিব না, দিব কি দিব না, আবার বাচ্চা বাচ্চা দিয়ে কোনটা ছিঁড়ে আছে, চালাইতে পারে না, সিরা টাকা মসজিদের বাক্সে দিয়ে চলে আসে। মুসল্লি আসিয়া রাত্রিবেলা চিন্তা করে মরার পরে বেহেশত পাবো, 80টা হুর পাবো, 80টা বউ পাবো, কত আরাম রে। শয়তানে হাসি আর করে, চাচা সিরা টাকা মসজিদে দিয়ে তুমি বেহেশত পাওয়ার চিন্তা করছো? কথা কন না। শয়তানে চিন্তা করে বাপরে বাপ, এটা কি আমার চেয়ে বড় চিটার? সারা ভরার মুসলমান সালা কেমনে বলবো? মাশাআল্লাহ, সাত্তার ভাইকে ব্যবসা করে ভুলে গেছি সালা, ঠিকই আছে, ভুলে গেছি। আল্লাহু আকবার। এটা যে নাম রাখছে তাহলে অস্কার পুরস্কার দেওয়া দরকার। সালা ভাড়া নাম খুব সুন্দর, সালা ভুলে গেছি। আমাদের ফরিদপুরে একটা থানার নাম সালথা, এটার একটা গ্রামের নাম 10,000, পাশের গ্রামের নাম গোরাদা। গোরাদার থেকে একজনের বউ চলে গেছে 10,000 গ্রামে। এবারে থানায় যা মামলা করে, স্যার লেখেন গোরাদা থেকে বউ ফলাইছে 10,000। কি কস? স্যার লেখেন গোরাদা থেকে বউ ফলাইছে 10,000। তো বুঝছে কস না, না বুঝছে কস? স্যার বউ তো আমার দায় গেছে, আমি লেখেন গোরাদা থেকে বউ ফলাইছে 10,000। তাই এক গ্রাম থেকে 10,000 বউ গেল, কেউ দেখছে না। স্যার গ্রামের নাম 10,000, তা তো কই যে গ্রাম 10,000।
এই হচ্ছে আমাদের দেশ। অনেক রকমের মানুষ দিয়ে, জনপদ দিয়ে, ভাষার ভিন্নতা দিয়ে, এই গ্রাম আর গঞ্জ দিয়ে আল্লাহ আমার দেশটা সুন্দর করে সাজাইছে। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি আসলেই সুন্দর। যদি সুন্দর না বুঝতে চান তো কুয়েত, কাতার, দুবাই, বাহরাইন একটু ঘুরে বেড়ে এসে তারপর বলবেন, আহ আমার দেশ কত সুন্দর। ঘুরে বেড়ে আসার পরে বুঝবেন যে দেশ কত সুন্দর দেশ আমার। শীত, বর্ষা, গ্রীষ্ম, হেমন্ত, শরৎ, কত সুন্দর ছয়টা ঋতু দিয়ে আল্লাহ সুন্দর করে সাজাই দিছে। বিচি ফালানোর সাথে 7-8 দিনই গাছ উঠে চলে আসে। আর সৌদি আরবের মরুভূমির ভিতরে কিয়ামত পর্যন্ত বিচি ফেলাইলেও গাছ উঠত না। কি কথা কন না কেন? কত সুন্দর দেশ, গরমের স্রোতে জান শেষ হয়ে যায়। এবছর হজে আরাফাতের ময়দানে আমার চোখের সামনে হাজি ছটফট করে পড়ে মরে যায়, প্রচন্ড গরম, সহ্য করতে পারে। কত সুন্দর দেশ আমাদের। প্রিয় উপস্থিতি, কালীপুরবাসী, বগুড়াবাসী, মনোযোগ না, সিরাজগঞ্জ আরে বগুড়ার নাম বগুড়া, ভাত খাই সিরাজগঞ্জের নাম গাই বগুড়া, সিরাজগঞ্জবাসী মনোযোগ দিবেন। ওই কবুতর আমার রসুলকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ তার মর্যাদা বাড়াইল। মাকড়সার আল্লাহ বলে দিলেন, মাকড়সা তোর খাবার খাওয়ার জন্য কোথাও যেতে হবে না, তোর জালের মধ্যে খাবার আমি পৌঁছাই দেব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাগর রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
রসুলের কারণে কবুতরের ভাগ্য খুলল, মাকড়সার ভাগ্য খুলে গেল। হযরত আবু বকর সিদ্দিক গর্তের ভিতরে ঢোকার পরে গুহার মধ্যে যে দেখলেন অনেক জায়গায় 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 গর্ত। গায়ের চাদর ছিঁড়তে লাগলেন, চাদর ছিঁড়ে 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 চাদরগুলি নিয়ে গর্তের মুখের মধ্যে মুচড়িয়ে মুচড়িয়ে ভরে ভরে গর্ত বন্ধ করে দিলেন। সব গর্ত বন্ধ হয়ে গেল, একটা গর্ত বন্ধ করার মতো কোনো কাপড় নাই। আবু বকর পাখানা দিয়ে গর্তের মুখ বন্ধ করে বসে আছে। নবী বললেন, আবু বকর, বিশ্রামের প্রয়োজন। আবু বকর, তোমার উরুর উপরে আমি মাথা রেখে একটু ঘুমাই। আবু বকর বলেন, হুজুর বিশ্রাম করেন আপনি উরুর উপরে মাথা রেখে নবী ঘুমায়। কিছু সময় পরে একটা সাপ এসে বারে বারে আবু বকরের পার মধ্যে কামড় দেয়। প্রচন্ড বেশি আবু বকরের শরীর নীল হয়ে যাচ্ছিল, বিষের যন্ত্রণা সহ্য করতে পারতেছিলেন না। চোখ চোখ বেয়ে পানি এসে গেল, দুফুটো পানি আমার নবীর বদন মোবারকে লেগে গেল। সঙ্গে সঙ্গে নবীর ঘুম ভেঙে গেল। ডাক দিয়ে বলেন, আবু বকর, কি জন্য তুমি কাঁদো? বাড়ির কথা নিয়ে মনে পড়ছে। আবু বকর কেঁদে দিয়ে বলল, হুজুর, বাড়ির কথা মনে পড়ে ইয়া রাসূলুল্লাহ, আপনি রসুলের সঙ্গে হিজরত করার জন্য বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, জিন্দিগি ছাড়লাম, স্ত্রী ছাড়লাম, সন্তান ছাড়লাম, কলিজার টুকরা সন্তানদেরকে রেখে এসে আপনার সঙ্গে নিয়ে আমি আবু বকর রওনা হয়ে গেছি। হুজুর, বাড়ির কথা মনে পড়ে কাঁদি না। ইয়া রাসূলুল্লাহ, একটা সাপ আমার পায়ের মধ্যে কামড় দিচ্ছিল বারবার, বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে কান কেঁদে ফেলেছি। নবীজি বলেন, আবু বকর, তাহলে আগে কেন বলো নাই? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আগে যদি বলি নবীর ঘুমে ব্যাঘাত হবে, নবী কষ্ট পাবে, রসুল কষ্ট পাবে, রসুল কষ্ট পাবে, রসুল কষ্ট পাবে। আল্লাহ নবী ডাকতে বলেন, আবু বকর, কোন জায়গায় তোমার কামড় দিয়েছে বলো? পা দেখানোর পরে নবীজি থুতু মুবারক এই ক্ষতস্থানে লাগাই দিলেন। লাগাইতে দেরি হয় না, হযরত আবু বকরের বিষ পানি হতে দেরি হয় না। লালা কি আমাদের মতো লালা? নবীর লালার সাথে আমাদের লালার মিল হবে? আপনার লালার ভিতরে যে কত বরকত, এটা সকালবেলা ঘুম থেকে উঠে বাসি লালা ভাতের ভিতরে দিয়ে একটু মুরগিকে খাওয়াই দেখবেন যে আপনার লালায় কত রহমত আছে।
সূত্র দিয়ে গেলাম, ওয়াজ করলে হবে না। লালার কি বরকত ওই সময় বুঝবেন যে আপনার লালার বরকত কত। এই জন্য সকালবেলা ফজরের সময় ঘুম থেকে ওঠার পরে রসুল বলেন, আগে হাত দাও কবজি পর্যন্ত, তারপরে সাথে সাথে অজু করো, মেসওয়াক করো। মুখের ভিতরে যে পয়জন লালা, আমাদের দেশে অনেকে আছে ঘুম থেকে উঠে চা পান করে, না উঠে একবার পেটের ভিতরে দিয়ে কয়দিন পর ক্যান্সার হবে। কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতে হবে। আল্লাহর হাবিবের লালা আয় হযরত আবু বকরের সাপের বিষ একেবারে পানি হয়ে গেল। আল্লাহর নবী হিজরত করে মদিনার পানে। বন্ধু, রসুলের কারণে দুইটা জিনিসের ভাগ্য খুলে গেল, একটা কবুতর আর একটা হচ্ছে আপনার মাকড়সা। ছোট্ট কালে নবীকে নিয়ে রসুল করিমের চাচা আবু তালিব কোলে কাঁধে করে নিয়ে বর্তমান জর্দানে চলে গেলেন। তখন এই অঞ্চলের নাম ছিল শাম, জর্দান, লেবানন, সিরিয়া এবং আপনার ফিলিস্তিন। পুরা অঞ্চলটাকে আগে শাম বলা হতো। এই শামে নবীজিকে নিয়ে রওনা হয়ে গেলেন। হযরতে আবু আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে গেলেন। রসুল আমার তখন ছোট। আল্লাহ নবীকে একটা গাছের নিচে বসাইলেন। গাছ সমস্ত ডালপালা গুছাইয়া আমার নবীকে ছায়া দিতে লাগলো। একবার জোরে বলেন আল্লাহু আকবার। রসুলকে যখন গাছে ছায়া দেয়, সেই গাছের কপাল খুলে গেল। এখনো জর্দানে সেই গাছ আছে। মরুভূমির ভিতরে একটা মাত্র গাছ এখনো বেঁচে আছে। 30 কিলো 50 100 কিলোর মধ্যে আর কোনো গাছ নাই, কোনো মানব নাই, দানব নাই, পানি নাই, নহর নাই। সারা মরুভূমির ভিতরে একটা সাহাবী গাছ এখনো আমার আল্লাহ বাঁচায় রাখলেন। এবার আপনারা বলেন, ওই গাছের গোড়ায় এখনো গোপনে পানি দেয় কে? না না, জোরে বলেন কে দেয়? যে গাছ রসুলকে তাজিম করলো, সম্মান করলো, ভালোবাসা দিল, সেই গাছের এখনো পর্যন্ত আল্লাহ জিন্দা করে রাখলেন, পানি দিলেন, খাবার দিলেন। আল্লাহ দেখাইলেন, আমার বান্দারা দেখো, আমার রসুল সত্য, আমি আল্লাহ সত্য। এখন এই গাছের মাধ্যমে তুমি জেনে নাও, এখনো ওই গাছ জিন্দা, জিন্দা, জিন্দা।
সুবহানাল্লাহ,
আস্তে হয়ে গেল না? সুবহানাল্লাহ। এখানে হজ করছেন কে কে একটু হাত উঁচা করবেন? হাজি হাজি মদিনাতে গেছেন কে কে? হজ অথবা উমরা যাই হোক, মদিনায় গেছেন কে কে একটু হাত উঁচা করবেন? মদিনাতে কয়জন হবে? 4-5 জন হবে, হাত নামান। বেশি 5-7 জন 10 জন লোক আছেন, মহিলা সহ, বা 20 জন লোক আছেন। আমরা মদিনাতে গেছি। সব মনোযোগ দেবেন। এই বসেন বসেন, লড়াচড়া করা যাবে না। জানি বহুত সময় বসে রয়েছেন, ফেসাবে ধরে, খালি ফেসাবে। যদি ফেসাবে ধরে তাহলে এক উষা করবেন, আর যদি এক লগে দুইটা ধরে তাহলে দুই উষা করবেন, তাহলে বুঝবো নিম্ন চাপ দুইটে। কোথায় লড়াচড়া করা যাবে না। একসাথে বলেন আল্লাহু আকবার।